এই কথাগুলো আমি পাবলিকলি বলতে চাইতাম না কখনোই তবে এখন বলতে বাধ্য হচ্ছি কারণ এটা ফেসবুকের যুগ ইউটিউব অনলাইনের যুগ সত্যটা উপস্থাপন না করলে অনেক মানুষ বিভ্রান্ত হতে পারেন শুধু এই স্বার্থে আমি কথাটা বলছি আদারওয়াইজ আমি কথাগুলো বলতাম না কারণ নিজের ঘরের ত্রুটি মানুষের সামনে উপস্থাপন করতে হয় না নিজের ঘরের ত্রুটিগুলো মানুষের সামনে উপস্থাপন করতে হয় না ওয়াজ মাহফিল করতে এসে এমন অনেক তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে যেগুলো আপনারা কখনো কল্পনাও করতে পারবেন আমি ঘরের ত্রুটি মানুষের সামনে বলতে চাইতাম না কখনোই কিন্তু এখন কিছু কিছু ঘটনাকে কেন্দ্র করে এগুলো বলতে বাধ্য হচ্ছে না বললে মানুষের সামনে প্রকৃত সত্যটা উপস্থাপিত হবে না আর কতদিন চুপ করে থাকবে বাস মাহফিলে গিয়ে এমনও হয়েছে যে আমাদের এবং আমাদের টিমের পুরো সিকিউরিটি এবং যাতায়াতের কথা বলে আমাদেরকে খালি হাতে বিদায় করেছে এমন বহু মাহফিল হয়েছে এমন অনেক মাহফিল হয়েছে মাহফিল শেষ করে গাড়িতে এসে বসেছি বসার সাথে সাথে মাহফিল কমিউনিটির কোনো খবর নাই শেষ ফোন নম্বর বন্ধ এমন আরেক মাহফিল হয়েছে রাত দুইটা আড়াইটার দিকে তাদের মন মনের মতো বক্তব্য না দিতে পারায় বা সেই অপরাধে রাত দুইটা আড়াইটার দিকে মাঝ রাস্তায় নামিয়ে দিয়ে চলে গেছে আমাদের এমন হয়েছে যে আমি যে মাহফিলের পোস্টারে আমার নাম আছে আমি নিজেই জানি না অথচ আমার নামে দেড় দুই মাস থেকে টাকা কালেকশন করা হয়েছে এমন হয়েছে যে একদম একজন মাহফিল নিয়েছে আমার নামে নিয়ে মাহফিল কমিটির কাছে কিছু টাকা অগ্রিম নিয়ে নিয়েছে প্রচার করেছে আমি টাকা নিয়ে নিয়েছি কত কিছু হয়েছে এই জীবনে ফেস করতে আপনি কল্পনা করতে পারবেন প্রসঙ্গে আসলে যে বিষয়ে প্রশ্ন করেছেন প্রথম কথা বলি যে আমরা এখন মাহফিল নেই সরাসরি অফিসিয়ালি এই যে আজকের মাহফিল যারা নিয়েছেন তারা কিন্তু অফিসে আমার সাথে যোগাযোগ করেছেন গিয়ে সশরীলে দেখা করেছেন দেখা করে আমাদের একটা ফর্মস দিয়েছিলাম ফিল আপ করেছেন ক্রাইটেরিয়া ছিল কিছু তারা এগ্রি করেছেন মাহফিল নিয়েছে সরাসরি সাক্ষাতে মাফি নিয়েছে তারপরে আমাদের অফিসিয়াল তিনটা নাম্বার আপনার আমাদের পেজে দেখবেন আমাদের পেজে গিয়ে দেখবেন তিনটা নাম্বার দেওয়া আছে নাম মেনশন করে দিচ্ছি এক ভাইয়ের নাম জহিরুল ইসলাম নাম দেওয়া আছে এক ভাইয়ের নাম দেওয়া আছে জাকারিয়া এক ভাইয়ের নাম দেওয়া আছে মুজাহিদুল ইসলাম এই তিনটা নাম্বার এবং নাম ছাড়া কোনো নাম্বার থেকে আমরা মাহফিল নেই না ফর্মসগুলো ফিল আপ করা হয় সাবমিট করে আমরা অফিসিয়ালি যাচাই বাচাই করে দেখি কোন মাহফিলগুলো আমরা নিব কোনগুলো নিব না তারপরে আমরা কন্ট্যাক্ট করি তাদের সাথে যে ভাই আপনার মাহফিল আমরা নিয়েছি আপনার মাহফিলের প্রসেস বাকি প্রসেসগুলো আপনি ফিল আপ করেন সিকিউরিটি দেন পুলিশ প্রশাসনের নিরাপত্তা দেন থানা থেকে কাগজ নিয়ে আসেন আমাদের যাতায়াতের বিষয়গুলো দেখেন এরপর এগুলো আমরা ফিক্স করি এত সহজে মাহফিল নেই না আর এই ঘটনা যেটা যে আমাদের নামে মাহফিল নেওয়া হয়েছে আমরা সেটা জানিই সেদিন মাহফিল আমার রাতের বেলায় এই যে তারিখের কথা বলেছেন এই তারিখে রাতে আমার মাহফিল বগুড়ায় সতেরো তারিখে কথা বলছি আমি জানি আমার ডায়েরিতে এখনও লেখা আছে রাতে মাহফিল বগুড়ায় তারপরে শুনলাম কিছু দিনই ভাইয়ের মাধ্যমে যে ভাই গোবিন্দগঞ্জ এলাকায় আপনার নামে একটা মাহফিল অ্যারেঞ্জ করা হয়েছে এবং আপনার নামে প্রচুর টাকা পয়সাও তোলা হয়েছে আমি বললাম কে মাহফিল নিয়েছে কার মাধ্যমে কারণ আমাদের এক পরিচিত ভাইকে দেখিয়ে দেওয়া হলো যে এই ভাইয়ের মাধ্যমে মাহফিল নেওয়া হয়েছে অথচ সেই ভাইয়ের সাথে আমাদের এই মাহফিল নিয়ে জার্রার পরিমাণ কোনো কথা হয়নি আল্লাহ সাক্ষী আছে কোনো কথা হয়নি এখন সে আরেক ভাইয়ের মাধ্যমে থার্ড পার্টি মাঝখানে একটা থার্ড পার্টির মাধ্যমে ওই কমিটির সাথে কমিউনিকেট করে মাহফিল ফিক্স করেছে আমরা জানি না মাহফিলের দুই দিন আগে তারা এসে হাতে পায়ে কান্নাকাটি শুরু করেছে যে ভাই মাহফিল অ্যারেঞ্জ হয়ে গেছে আল্লাহর বাস্তে তিরিশটা মিনিট হইলেও সময় দিয়ে মাহফিল অ্যারেঞ্জ করে ফেলেছি টাকা পয়সা তলো হয়ে গেছে আপনি যদি না আসেন দশটা মিনিট তিরিশটা মিনিট বলছে দশটা মিনিটের জন্য আসেন তিরিশটা মিনিটের জন্য আসেন এসে খালি চেহারাটা দেখায় চলে যান নাহলে জনগণ আমাদেরকে পিঠাই শেষ করে ফেলা হাতে পায়ে কান্নাকাটি করে পরে বললাম ঠিক আছে ভাই বগুড়ায় মাহফিল আছে আমাদের আমরা যাওয়ার পথে আপনার ওখানে একটু সময় দিয়ে চলে যাবেন সময় না জানো যদিও এই প্রসেস আমরা মাহফিল কখনো নেই না তারপরেও নিয়েছি তারপরে গিয়েছি এদিকে শুনেছি প্রচার করেছে আমরা মাহফিল করবো বিকাল দুপুর তিনটা থেকে পাঁচটা তারপরে আমাদের কানে খবর আসছে যে বাদ মাগরিব আপনাকে আলোচনা করতে হবে আমার একটা সেন্টেন্স মিথ্যা বলছে না আমার কাছে হোয়াটসঅ্যাপে এখনো ডাটাস মজুদ আছে যে থার্ড পার্টি কন্ট্যাক্ট করেছে আমাদেরকে বলছে বাদ মাগরিব আপনাকে আলোচনা করতে হবে আর আমরা গিয়ে উপস্থিত হয়েছি চারটায় আমি চিন্তা করছি যাব একটু রেস্ট নিব রেস্ট নিয়ে নামাজ কালাম সারব তারপরে বাদ মাগ্রিব স্টেজ উঠব গিয়ে শুনি তিনটা থেকে মাহফিল আমার নামে অ্যানাউন্স করা হয়ে গেছে জনগণ বসে আস জনগণ তো নিষ্পাপ জনগণ তো কোনো দোষী না এখানে ও তো জানি না সত্য আমি থাকুন তারপরে গিয়ে তাড়াহুড়া করে স্টেজে উঠা হলো উঠে এই যে অনলাইনে প্রচার করছে তিরিশ মিনিট বক্তব্য দিয়েছে আমার নিজেই পঁয়তাল্লিশ মিনিট বক্তব্য দিয়েছে ফর্টি ফাইভ থেকে ফিফটি মিনিটস আমি বক্তব্য দিয়েছি আজকে যে আমি এখানে এসেছি আপনাদের এখানে আমি কি দেড় ঘন্টার কম আলোচনা করলাম আমার কোনো মাহফিল আপনি দেখবেন না যে এক ঘন্টা এক ঘন্টা পনেরো মিনিট দেড় ঘন্টার কম আলোচনা আছে প্রত্যেকটা মাহফিল ইউটিউবে আছে দেখে নিয়ে আর কোনো মাহফিল এরকম হয়নি কখনো তারপর আলোচনা শেষে আমি তারপরে বলছি যে আপনারা সবাই বসেন ইনশাল্লাহ মাগরিবের নামাজ হবে এখানে আমরা নামাজ পড়ব নামাজ পড়ার পর ইনশাল্লাহ আলোচনা হবে প্রশ্নোত্তর পর্ব হবে এর মধ্যে শুনলাম আমাদের ইউটিউবারে যে ভাইরা সামনে এখনো বসে আছে এই ভাই সহ আমার ইউটিউবের প্রায় আট থেকে দশজন সদস্য আছে আট থেকে দশ জনের কোনো সদস্যকে তারা এখানে বসতে দেয় নাই এবং এই ক্যামেরা সেট করতে দেয় নাই বরং দুজন ভাইকে গলায় ছুরি ধরেছে ক্যামেরা সেট করা যাবে না ওদেরকে জিজ্ঞাসা করে দেখেন ওরা সাক্ষী নিয়ে দেখেন ক্যামেরা ছুরি ধরছে গলায় ছুরি গলায় ছুরি ধরে এই যে ক্যামেরা সেট করা যাবে না একজনকে গলায় ফার্স্ট পেট এদিকে নিয়ে গেছে মানে পুরোটা আগে থেকেই পরিকল্পনা করা ছিল যে কিছু একটা হবে আর ক্যামেরা বসতে দিচ্ছে না কেন এই যে ক্যামেরা রেকর্ড আছে আজকে আমি যা বলছি যা আলোচনা করেছি তো সেদিন ক্যামেরা কেন বসাতে দিল না ইউটিউবারদের ক্যামেরা কেন বসাতে দিল না ক্যামেরা থাকতো দেখতো মানুষ কি হচ্ছে ক্যামেরা ভাঙচুর করা হয়েছে ক্যামেরা বসাতে দেওয়া হয়নি আলোচনা করেছি আলোচনা পরে বললাম বসেন চলে আসবে এরপরে এই যে ছেলেটাকে আপনারা দেখেছেন ভিডিওর মধ্যে এই ছেলে তার ক্যাডার বাহিনীকে নিয়ে এবং তার একটা শেল্টার ছিল একটা পলিটিক্যাল শেল্টার সে পুরো স্টেজে উঠে যাচ্ছে তাই বিয়ে করেছে আমাদের সাথে কথাবার্তা শ্রী এমন যে আপনাদেরকে আপনাদেরকে টাকা দিয়ে নিয়ে আসি ভাড়া দিয়ে নিয়ে আসি যতক্ষণ বলবো ততক্ষণ আলোচনা করতে হবে দুই ঘন্টা আলোচনা করতে হবে এইসব কথা শোনার পর কোন আলেম বসে থাকতে পারে কোন আলেমের ব্যক্তিত্ব গায়রত থাকলে সে কি বসে থাকতে পারবে এখানে সে বল আমি তখন বললাম যে কত টাকা দিয়েছেন আপনি ভিডিও দেখেন সে বলছে আপনার ওই যে এই মাধ্যমে প্রোগ্রাম নিয়েছে ওকে বিশদা দিয়েছে অথচ ওই মাধ্যমের ওই ব্যক্তি যাকে বলছে আবদুল আলিম না নাম তাকে আমি চিনি না জানি না সেটা সে কি আমি জানি না সেটা তারপর তাকে বললাম নিয়ে আসেন সামনে নিয়ে আসেন যত টাকা নিয়েছেন আসেন ফেরত দেন আমার সব অপমান হওয়ার কোনো প্রয়োজন নাই প্রয়োজন টাকা পয়সা হাদিয়া তো নিয়ে যান মাফিল করার দরকার নেই জনগণ দেখলো যে একটা হট্টগোল শুরু হয়েছে অডিয়েন্স সবাই আমাদের পক্ষে ছিল অডিয়েন্স সবাই আমাকে নিয়ে আলহামদুলিল্লাহ সিকিউরিটিতে গাড়িতে উঠিয়েছে আর আমার সাথে যে ছিল এক ছেলে মুজাহিদ এই ছেলে আর দুই ভাই ক্যামেরাম্যান সবগুলোকে তারা বেধর পিটিয়েছে দেখেছেন ভিডিওতে কি করেছে এবং ক্যামেরা ভাঙচুর করেছে ক্যাশ টাকা ফিফটি থাউজেন্ড পঞ্চাশ হাজার টাকা মুখের কথা নাকি উল্টা ছত্রিশ হাজার টাকা আমাদের ছিনতাই করেছে ঘর নিয়ে ছিনিয়ে নিয়েছে হাত ঘড়ি নিয়েছে ক্যামেরা ভাঙচুর করেছে টাকা ছিনতাই করেছে পিটিয়েছে অপমান করেছে ঘরে আটকে রেখেছে এর পিছনে কারণগুলো কি আমি পরে আপনাদেরকে বলব তার আগে আরেকটা জায়গা আসে এরপরে আমি আমরা মাজলুম হয়ে আমার প্রশাসনের যে ভাই ব্রাদাররা আছেন পরিচিত তাদেরকে ফোন দিলাম আমি একা ফোন দিয়ে আমার যে ড্রাইভার ভাই আছেন তাকে নিয়ে থানায় গেলাম গিয়ে সেখানে গিয়ে আমি তাদের আমাদের পক্ষ থেকে একটা মামলা দায়ের করলাম আমাদের প্রশাসনের র্যাব এবং পুলিশের যে ভাইরা আছেন তারা সিকিউরিটি দিয়ে আমার ভাইদেরকে ছাড়িয়ে নিয়ে আসলো আসার পর আমরা ইউটিউবার ভাইরা সবাই মিলে থানায় বসে আছে এই যে ভাইরা এখনও আছে বসে এখনও বসে আছে তারপরে আমরা বললাম যে এর এর বিপক্ষে ব্যবস্থা নিতে হবে আমরা একটা মামলা দায়ের করলাম আশ্চর্যের বিষয় হচ্ছে মামলা দায়ের করা ঠিক পরেই তারপরের দিন দুইটা ভিডিও চলে আসলো একটা জাগো নিউজ একটা সেখানে আপনারা দেখতে পারবেন ভিকটিম আমরা মাজলুম আমরা মার খেলাম আমরা সাক্ষ্য নেওয়া হচ্ছে আসামির আসামি সাক্ষী দিচ্ছে কি হয়েছে কি হয় নাই একটা ন্যাশনাল নিউজ যদি প্রচার করতে চান আপনাকে পক্ষে বিপক্ষের কথা নিতে হবে না একটা ন্যাশনাল নিউজ প্রচার করবেন তাহলে বাদী বিবাদী উভয়ের কথা শুনতে হবে না যার নামে মামলা করেছি সে দাঁড়িয়ে বলছে যে জনগণ নাকি আমাদেরকে পিটিয়েছে ও নাকি আমাদেরকে গাড়িতে তুলে দিয়েছে অথচ ভিডিওটি স্পষ্ট দেখা যাচ্ছে ওই ছেলে আমার ছোট ভাইকে টানা হাজরা করছে গায়ে হাত তুলছে ভিডিও স্পষ্ট দেখা যাচ্ছে এই হলুদ সাংবাদিকতা টোটালি হলুদ সাংবাদিকতা যারা ভিক্টিম হলো তাদের বিরুদ্ধে ওরা এই সাংবাদিকতা করলো আর যারা জালেম তাদের পক্ষ নিয়ে সাংবাদিকতা করলো এর পিছনে কি উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে এক নাম্বার ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা নাম্বার ওয়ান এক নাম্বার উদ্দেশ্য ওয়াজ মাহফিলের যে চলমান সিলসিলা বাংলার মাটিতে চলছে এই চলমান সিলসিলাকে বিতর্কিত করা একটা প্রধান উদ্দেশ্য এক নাম্বার দুই নাম্বার ওয়াজ মাহফিলে যেসব বক্তাদের মাহফিলে বেশি মানুষ আসে এই বক্তাদেরকে জাতির সামনে এই বিতর্কিত করে উপস্থাপন করা দুই নাম্বার তিন নাম্বার আপনি যদি একজন বক্তা বা আলেমকে বিতর্কিত করতে চান দুইটা ইস্যু লাগবে আপনার এক নারী কেলেঙ্কারি দুই অর্থের কেলেঙ্কারি মারো খেলাম আমরা জুলুমের শিকার হলাম আমরা আর উল্টা আমাদেরকে টাকার টাকার মতো ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে আমাদেরকে জাতির সামনে অপমানিত করা হচ্ছে কত টাকা নেবেন টাকার জন্য যদি আমরা মাহফিল করতাম আজকে আমার আজকে দশটা বাড়ি থাকতো একদিনে চাইলে আমি দশটা মাহফিল করতে পারতাম টাকার জন্য যদি আমরা কাজ করতাম দিনের কাজ তাহলে আমার নামে শত শত বিঘা জমি থাকতো আমি আল্লাহর বান্ধা আল্লাহর জমি বেঁচে আছি কারাগারের জীবনে আমার এক শত কোনো জমি নাই পৃথিবীতে শত কোনো আল্লাহর কসম করে বলতেছে আমার দুই দুইটা পরিবার ভাড়া থাকে আমরা প্রত্যেক মাসে ভাড়ার টাকা গুনতে হয় আমাদেরকে টাকা পয়সা দিয়ে মাহফিল কিনে নিয়েছে এই যে মাহফিল করতে এখানে এসেছি কমিটিকে জিজ্ঞাসা করে দেখেন আমরা কোনো চাপ দিয়েছি কিনা আমরা কেন বলবো যে আমাদেরকে বিশ দিতে হবে ত্রিশ দিতে হবে কমিটি আমাদেরকে বলে ভাই কত হলে আপনি আসতে পারবেন আপনার যাতায়াত খরচ কত হলে আপনি আসতে পারবেন তারাই তো আমাদেরকে বলে আমরা কেন বলতে যাবে আর তাদের যাতায়াতের কষ্ট আছে না এই কষ্টগুলো দেখবে না তারা এখানে সবচেয়ে সবচেয়ে ন্যাক্কারজনক হচ্ছে যে মার খেয়েছে যে জুলুমের শিকার হয়েছে তাদের বিরুদ্ধে সাংবাদিকরা কলম ধরেছে আশ্চর্য অথচ একটা ন্যাশনাল নিউজ করতে হলে কিছু প্রচার করতে হলে পক্ষে বিপক্ষে দুজনে কথা শুনতে হবে কি না আপনি যারা মারলো তাদেরকে গিয়ে বলছেন কেন মেরেছে আর যারা মার খেলো ওদেরকে কিছুই বললেন না আমাদের নাম্বার ফেসবুকে অ্যাভেলেবেল হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবল ফোন করেও তো বলতে পারতেন যে ভাই আসলে কি হয়েছিল ঘটনা তার মানে বোঝা যায় এর পিছনে একটা গভীর ষড়যন্ত্র আছে ষড়যন্ত্র এক নাম্বার আলিমলা আমাদের অবস্থা কিন্তু দেশে ভালো নয় ষড়যন্ত্র এক নাম্বার হচ্ছে ভকপন্থী আলেম আমাদেরকে সমাজ থেকে মাইনাস করে করার একটা উদ্দেশ্য এক দুই নম্বর ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা একটা উদ্দেশ্য তিন নাম্বার যেসব বক্তাদের ওয়াজ মাহফিলে বেশি মানুষ আসছে জনগণ শুনছে আমল করছে ইসলামের একটা ফ্লো সৃষ্টি হচ্ছে এই মানুষদেরকে সমাজে বিতর্কিত করে দেওয়া এবং এই কাজগুলোর মধ্য দিয়ে কারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে আপনারা খুব ভালো করে খেয়াল করে নেবেন আর কিছু আছে চিলে কান নিলো টাইপের মানুষ যা দেখবে অনলাইনে যা আসবে দেখ প্রচার করা শুরু করবে তুমি যে মিডিয়া তুমি যে ফেসবুকে ইউটিউবিং করছো ফেসবুকিং করছো কখনও কি আমাকে জিজ্ঞেস করেছিল আমাকে জিজ্ঞেস করেছিল ভাই কি হয়েছে আপনাদের সাথে তুমি পক্ষের কথা শুনে গালিগালাজ করছো চরিত্র নিয়ে কথা বলছো টাকার কেলেঙ্কারি দিচ্ছ তোমাদের জন্য দুইটা নসিহত করে শেষ করবো যা দুইটা এক নবী সাল্লাহু আনী হোয়াসাল্লাম বলেছেন মার এই ক্যাদি ইভেন ওয়া হোয়াকুল কুল্লামা সানিয়া কোনো ব্যক্তি মিথ্যা বারি হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনবে যাচাই বাছাই না করি তা প্রচার করা শুরু করবে এক দুই নম্বর রসুল রসুল সাল্লাহ আলী ভাসাল্লামকে আল্লাহ পাক বলেছেন ইয়া আই হাল্লা দিন হে মিনগণ আপনারা খুব ভালো করে শোনেন ইন জাকুম ফুম বিনাবাইন কোন ফাসেক পাপাচারী কোন ফাসেক যদি কোনো সংবাদ নিয়ে আসে সেটা বিশ্বাস করার আগে অবশ্যই যাচাই বাচাই করে নেবে নাহলে তুসিব কম মাম বি জাহায়লা বা তুসবি হু আয়লা ফাল তুম নাই নাহলে তোমরা অজ্ঞতাবশত এমন পদক্ষেপ নিয়ে ফেলবে যার ফলশ্রুতিতে তোমাদেরকে অনুতপ্ত হতে হবে আর সবচেয়ে কষ্ট পেয়েছি আমি এখানে কিছু আলে মোলামাও এর পক্ষে সাফাই গাওয়া শুরু করেছে আমি এই জায়গায় কষ্ট পেয়েছি শোনেন আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবে ইনশাল্লাহ দেখেন কারণ এটা শুধু আমাকে উদ্দেশ্য করা নয় এর উদ্দেশ্য হচ্ছে পুরো ওয়াজ মাহফিল এবং আলেমোলামা এবং পুরো কমিউনিটিকে বিতর্কিত করা আপনার উচিত ছিল নিজের ভাইয়ের পাশে এসে দাঁড়ানো আপনি উল্টা মজা নিয়েছেন এগুলো আল্লাহ আড়স পর্যন্ত পৌঁছে গেছে ইনশাআল্লাহ আল্লাহ অচিরেই এর ফলাফল নাজিল করবে ইনশাল্লাহ আমি তো কিছু করতে পারবো না

এখানে ইসলামের বদনাম হয়েছে আলেমের বদনাম হয়েছে এবং আল্লাহর দিনের দায়ীদের আঘাত এসেছে ইউটিউবের আঘাত করা হয়েছে এবং মিথ্যা প্রভাকাণ্ডা চালিয়ে চরিত্র হনন করা হয়েছে আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ পাক যেন একাই এই জালেমদের বিরুদ্ধে আমাদের পক্ষে যথেষ্ট হয়ে যান ইনশাল আমরা দোয়া করছি আল্লাহ পাক আল্লাহ পাক যেন এদের এবং আমাদের মাঝখানে ফয়সালাকার হিসেবে আল্লাহ পাকি যথেষ্ট থাকেন ইনশাল আল্লাহ আল্লাহ মঞ্জিল কিতাব আল্লাহ পাক কিতাব নাজিলকারী সারিয়া আল হিসাব দ্রুত হিসাব গ্রহণকারী হিসাব এই জালেনদের এই দলটাকে আল্লাহকে ভেঙে দিবেন আল্লাহ জাল জিল হুম আল্লাহ মাহজিম হুম জাল জিল হম আল্লাহ্কে এদেরকে বিধ্বস্ত করবেন এদের পাগুলোকে ভূমিকম্পের মতো কাপিয়ে দিবেন নবী সাল্লাহ আলী হোসাল্লাম লাস্ট কথা নবি সাল্লাহ আলী হোয়াসাল্লাম উপর অত্যাচার আশ্রয় তিনি দুই রকম শূন্য দেখিয়েছেন এক তিনি মাফ করে দিয়েছেন যদি ওরা ক্ষমা চাইত আমি মাফ করে দিতাম যদি ক্ষমা চাইত আল্লাহর কসম মাফ করে দিতাম ক্ষমা না চেয়ে উল্টা তারা মিথ্যা প্রবাকাণ্ড চালিয়েছে এর কোনো মাফ নাই ইনশাহাল্ আল্লাহ রসুল একটা সুন্নাত তিনি বদা করেছেন হাত তুলে তুলে বদয়া করেছেন আল্লাহ অমুককে দেখে নিও তমুককে দেখে নিও নিও তমুককে দেখে আমি মাজলুম মাজলুম শুধু সেই আল্লাহর কাছে না বলবো না আল্লাহর পক্ষ থেকে কি হয় ইনশাল্লাহ কারণ আল্লাহর দিনের শত্রুতা করে দিনে দায়ীদের সাথে আলেমদের সাথে শত্রুতা করে কোন জালেম কোনো ফেরাউল নম্রদ এই দুনিয়াতে টিকতে পারে নাই আগামী তো পারবেন ইনশাল্লাহ তার আর কিছু বলার মতো মন মানসিকতা আমার নাই আপনাদের কাছে দোয়া করবো আপনার জন্য দোয়া অনুরোধ করবো যে আল্লাহর এই বিভ্রান্তির যুগে এক পেশে মনোভাব রাখবেন না সত্যমিত্র যাচাই করবেন তারপরে আপনি বিশ্বাস করবেন ইনশাআল্লাহ আর বিশ্বাস করবেন আল্লাহর পথে দায়ী আলেম মোহাদ্দেশ মুফতিরা কোনো দিনও দিনের অকল্যাণে কোনো কাজ করে না ইনশাল্লাহ আল্লাহ রবুল্লা আলম আমাদের সবাইকে অবিত্র কোরআন এবং সাহি হাদিস গুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করুন নবীর সুন্নাগুলো মেনে চলার তৌফিক দান করুন এবং আমাদের মাঝে যত ইখতালাফ আল্লাপ দূর করে দিন এবং দৃশ্যমান অদৃশ্যমান সমস্ত রকম ইসলামের শত্রু থেকে আল্লাহবাক আমাদেরকে হেফাজত করুন আমি